নমস্কার দর্শক বন্ধুরা, স্পোর্টস অন স্ক্রিনে সকলকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে রয়েছে প্রীতম। আগামী তেসরা ফেব্রুয়ারি মুখোমুখি হচ্ছে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান। আইএসএল মরশুমের প্রথম ডার্বিকে ঘিরে উন্মাদনা তুঙ্গে সমর্থকদের, কিন্তু ইস্টবেঙ্গলে এখনও পর্যন্ত টিকিটের লাইন কিন্তু সেভাবে চোখে পড়ছে না। কাউন্টার থেকে দু একজন করে টিকিট নিচ্ছেন।
টিকিট তো কাটা হচ্ছে, তবে যেটা শুনলাম একশো টাকার টিকিটটা বোধহয় নেই। একশো এটা
একশো নেই, দুশো নেই,
দুশোও নেই, এখানে খালি তিনশো,
দুশো নেই,
তিনশো আর পাঁচশো।
তিনশো আর পাঁচশো।
তিনশো আর পাঁচশো। এটা কতটা ডিফিকাল্ট তোমাদের জন্য? মানে স্বাভাবিক ব্যাপার, একটা সমর্থকরা তো এত, হ্যাঁ
মিডিল টায়ার হলে ভালো হতো।
আর একতলায় তিনশো টাকা টিকিট ফার্স্ট টাইম ডার্বির মানে টিকিট লোয়ার একশো, আমরা দুশো তিনশো দিয়ে কাটছি। এর আগে দেড়শো একশো ম্যাক্সিমাম দুশোও কেটেছি, বাট তিনশো এই ফার্স্ট।
তিনশো টাকা দিয়ে, তিনশো টাকা দিয়ে
লোয়ারটা তিনশো হয় না,
তো একশো করলে বা দুশোটা রাখলে তাও সুবিধা হতো।
দেড়শো দুশো অব্দিও দুশো অব্দি ঠিক ছিল।
আচ্ছা, এখানে একটা কথা বলছি, এটা মোহনবাগানের হোম ম্যাচ তো, যেহেতু মোহনবাগান এটা পরিষ্কার কথা, মোহনবাগান এটা ইনকামের পথ খুঁজেছে, ভেবেছে প্রচুর লোক হবে, যাবে ইস্টবেঙ্গলের ছেলেরাই বেশি, ওই তিনশো টাকা হলো চারশো টাকা হলো, এটা ইস্টবেঙ্গল সমর্থকরাই যাবে।
হুম হুম
মোহনবাগান বক্স অফিসেও কিন্তু খুব একটা টিকিটের জন্য ভিড় দেখা যাচ্ছে না। এটা আমরা ইডেনের সামনে দেখছি। ইডেনের সামনে এই যে বক্স অফিসটা করা হয়েছে, এই বক্স অফিসেও কিন্তু খুব একটা ভিড় নেই। দু একজন করে আসছেন এবং টিকিট নিয়ে যাচ্ছেন। হয়তো প্রথম দিন বলেই আজকে সেভাবে কোনো ভিড় চোখে পড়ছে না।
তো টিকিটের দাম একশো টিকিট যেটা থাকে সেই টিকিটটা নেই, দুশোটাও বোধহয় নেই, তিনশো।
না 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 ওগুলো নেই, সবগুলোই তোমার যেগুলো মোটামুটি সেগুলো সব একশো টাকা করে বাড়িয়ে দিয়েছে আর কি।
কোনো কি সমস্যা হচ্ছে এইটা?
সমস্যা তো ডেফিনেটলি হচ্ছে, তাও খেলা দেখতে যাওয়া তো উন্মাদনা থাকেই, কিছু করার নেই।
একটু একটা আবেগ রয়েছে, ভালোবাসা রয়েছে।
হ্যাঁ, এবার যেটা বলতে হয়, ডুরান্ডে যেরকম টিকিটের হাহাকার ছিল সেটা নেই। হ্যাঁ, সেটা নেই মানে টিকিট যেহেতু ছেড়েছে, অ্যাভেলেবেল করেছে, কমিটি নিয়ে নেয়নি, সেক্ষেত্রে খুব সুবিধা হয়েছে আর কি।
হ্যাঁ আচ্ছা,
ওই সেই রাতের বেলা লাইন, ভোরের বেলা লাইন, এসব ঝামেলাগুলো নেই।
একশো দুশো নেই, এর থেকে একটু বেশি টিকিট ডার্বির, তো এটা কতটা সমস্যার সম্মুখীন হচ্ছেন?
দেখুন, ব্যাপার হচ্ছে যে ফার্স্ট হচ্ছে যেটা ডার্বির আপনারা দেখেছেন লম্বা লাইন, সেটা ডুরান্ড কাপ ডার্বিটা দেখেছেন। ডুরান্ড কাপে কোনো অনলাইন টিকিট ছাড়া হয়নি, অফলাইন, এবং টিকিটের এতটা মানে অল্প সংখ্যক টিকিট ছাড়া হয়েছিল, যার ফলে হয়েছে যে মানুষ আসতে মানে টিকিট খেলা দেখতে চাইলেও খেলা দেখতে পারেনি। কিন্তু এইবার কিন্তু সেটা নয়, এবার তিন দিন আগে থেকে অনলাইন টিকিট দেওয়া হয়ে গেছে। ম্যাক্সিমাম লোকই অনলাইনে টিকিট কাটা, আজকাল সবাই অনলাইনেই কাটে, অনলাইনেই কাটা হয়ে গিয়েছে। তারা শুধু কালেক্ট করবে সল্টলেক স্টেডিয়াম থেকে। সুতরাং অটোমেটিক্যালি অফলাইন টিকিটের দাম, টিকিটের ইয়ে ব্যাপারে কম থাকবে। তারপর মেম্বারশিপ টিকিট এখন ছাড়া হয়নি, মেম্বারশিপ টিকিট শুক্রবার থেকে দেবে। এবং মোহনবাগান যখন ডার্বি অর্গানাইজ করেছে, I league বলুন আইএসএল বলুন, অর্গানাইজটা অনেক সুশৃঙ্খলভাবে হয়েছে, যেটা ডুরান্ড কমিটি সেটা করেনি বা আইএফএও করতো না। যখন মোহনবাগান নিজে ডার্বি অর্গানাইজ করেছে তখন অনেক অনেক সুশৃঙ্খলভাবে ডার্বির টিকিট বন্টন হয়েছে। দেখবেন আগের যখন মানে মোহনবাগান সাপোর্টাররা সব পথ অবরোধ করেছিল, এই করে, এবার কিন্তু একজনও এরকম দেখতে পাবেন না।
খুব সিস্টেমেটিক্যালি হয়। মোহনবাগান ক্লাবের ম্যানেজমেন্ট অনেক সিস্টেমেটিক্যালি কাজ করে।
মানে মোটামুটি ডার্বির যে লাইনের ভিড়টা থাকে সেটা বোধহয় এই ডার্বির জন্য অতটাও দেখা নজরে পড়বে না।
তার দরকার নেই, লাইনে ভিড়, লাইনের তো ভিড় থাকার দরকার নেই, মাঠে ভিড় হলেই যথেষ্ট।
একদম।
বা মাঠে সেদিকে কানায় কানায় পূর্ণ হয়ে যাবে মাঠ, মোহনবাগান সমর্থকরা কানায় কানায় নিজেদের গ্যালারি পূর্ণ করে দেবে।
আচ্ছা।